নমস্কার, ভিলেজ কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি সয়াবিন আর আলু দিয়ে এগরোল তৈরি করে দেখাবো। আমি ময়দা নিয়েছি 500, ময়দার মধ্যে চিনি দিচ্ছি আর সাদা তেল একটুখানি দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা কিন্তু দেখবে। ময়দার মধ্যে জলটা দিয়ে ভালো করে আমি ময়দাটা মেখে নেব। ময়দা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটা লিচি কেটে নেব। উনুন জ্বলে গেছে, আমি ওর মধ্যে কড়াটা বসিয়ে দিচ্ছি। সয়াবিন সিদ্ধ করার জন্য একটু গরম জল করে নেব। সয়াবিন আলু এগুলো করার জন্য আমি আলুটা কেটে নিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। আমি এবার জলটা ছেঁকে আলু ভাজার জন্য লবণ দিচ্ছি 1 চামচ। কড়া গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিচ্ছি। সয়াবিন টুকরো টুকরো করে এইভাবে সবগুলো কেটে নেব। সয়াবিনগুলো দেখুন এমন কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে আমি তেলে ভেজে নেব।
মশলা করার জন্য আমি কড়াইতে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিচ্ছি। হালকা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে সয়াবিন আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিচ্ছি।
সয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে। বন্ধুরা, এইটাতে আপনার রুটিও খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আমি ঢেলে নিচ্ছি। আমি এগুলো এক এক করে সব বেলে নেব। পরোটাগুলোকে তেল দিয়ে ভেজে নেব। ডিমটা ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে একটু হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ঘুটিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিচ্ছি। ভেজে রাখা পরোটাগুলো ওর মধ্যে দিয়ে এইভাবে চেপে দিতে হবে। বন্ধুরা দেখুন, ডিমটা কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সয়াবিন আলুটা যে তরকারি করে রেখেছিলাম এর মধ্যে দেবো। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি সব পরোটাগুলো এইভাবে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, সয়াবিন আলুটা এইভাবে এগরোলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি। শসা দিয়ে দিচ্ছি এর উপরে, সস দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সয়াবিন আলুর এগরোল তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। পিয়ালি, একটা টেস্ট করে দেখো।
সত্যি খুব সুন্দর হয়েছে। বাজারে এগুলো ফেলিয়ে দিতে হবে, এতটাই সুন্দর।
তাই বাজারে কিনে আর খাবেনি?
না।
ঠিক আছে। এখানে আমার ভিডিওটা শেষ করছি। আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, তো আমি এর থেকে আরো ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারবো। সবাই ভালো থাকবেন, নমস্কার।